এখনকার দুনিয়ায় সবচেয়ে মুশকিল সত্যিকারের ভালোবাসা পাওয়া। কারণ মুখে তো সবাই বলে ভালোবাসে, কিন্তু বাস্তবেও সে মন থেকে সত্যিই ভালোবাসে কি না সেটা বোঝাই সবচেয়ে কঠিন। কিন্তু এই কঠিন কাজটাকে আমি কিছুটা সহজ করে দিতে চাই তোমাদের জন্য। সিম্পল কয়েকটা উপায় তুমি বুঝতে পারবে কোনটা সত্যি ভালোবাসা। শেষ উপায়টা কিন্তু সবচেয়ে কার্যকরী, তাই শেষ উপায়টা মিস করো না। এক, তোমার খারাপ সিচুয়েশনে সে তোমার পাশেই থাকবে। ভালো সিচুয়েশনে তো সবাই পাশে থাকে, কিন্তু যে মানুষটা তোমার খারাপ সিচুয়েশনে তোমার পাশে ভরসা হয়ে দাঁড়াবে সেই তোমাকে সত্যি ভালোবাসে। দুই, যে তোমার ইচ্ছেগুলোর, তোমার খুশিগুলোর খেয়াল রাখবে। মুখে শুধু ভালোবাসি বলা নয়, যে তোমার মুখে হাসি দেখার জন্য সব কিছু করবে, তোমার ইচ্ছেগুলোকে গুরুত্ব দেবে, সেই তোমাকে সত্যিই ভালোবাসে। তিন, তোমাকে সে নিজের সবটুকু দিয়ে প্রোটেক্ট করবে। যাই হয়ে যাক, সে তোমাকে সব কিছু থেকে আগলে রাখবে। তোমার উপর আসা ঝড়ঝাপটা সে নিজের উপর নেবে, তোমার সব বিপদ আপদে সে ঝাঁপিয়ে পড়বে। সে তোমাকে ছোট বাচ্চার মতো নিজের কাছে আগলে রাখবে। চার, সে কখনো তোমাকে ছোট হতে দেবে না। যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে কখনো তোমাকে অসম্মান করবে না, এমনকি অন্যদেরও করতে দেবে না। সে সবসময় তোমার ভালো চাইবে, তোমার উন্নতি চাইবে। তোমাকে কেউ অসম্মান করতে চাইলে বা ছোট করতে চাইলে বা তোমার কোনো ক্ষতি করার চেষ্টা করলে সে সবার আগে রুখে দাঁড়াবে। যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে সত্যিই এভাবে তোমাকে আগলে রাখবে। পাঁচ, সে তোমাকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখবে। হ্যাঁ, যে তোমাকে নিয়ে সিরিয়াস হবে, তোমাকে সত্যিই ভালোবাসবে, সে তোমাকে নিয়েই নিজের বিয়ের স্বপ্ন সাজাবে এবং শেষ জীবনটুকু তোমার হাতে হাত রেখে কাটানোর স্বপ্ন দেখবে। ছয়, তুমি যেমন সে তোমাকে তেমনভাবেই মেনে নেবে। ভিডিওর প্রথমে বলেছিলাম শেষ পয়েন্টটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আর শেষ পয়েন্ট এটাই, যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে তোমাকে তোমার মতো করেই মেনে নেবে। তুমি যেমন তেমনটা নিয়েই সে খুশি থাকবে। সে কখনো অন্যদের সাথে তোমার তুলনা করে তোমাকে খোঁটা দেবে না, তোমাকে কখনো পাল্টানোর চেষ্টা করবে না, বরং তুমি যেমন তেমনভাবেই তোমাকে মেনে নিয়ে খুশি থাকবে।
এই কয়েকটা উপায় মেনে তুমিও বুঝতে পারবে সত্যি ভালোবাসা কিভাবে চেনা যায়। আশা করছি এই কয়েকটা পয়েন্ট যদি তোমার পার্টনারের সাথে মিলে যায়, তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পারবে তোমার পার্টনার তোমাকে সত্যি ভালোবাসে কিনা। সবার জীবনে সত্যি ভালোবাসা আসুক এই কামনা করি। সবাই ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।